আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারজা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যুআল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। সম্মানিত দেশ বিদেশের দর্শক শ্রোতা মণ্ডলী, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে দয়া করে এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন, এই পৃথিবীতে ভ্রমণ করার, চলাফেরা করার সমস্ত বন্দোবস্ত দিয়েছেন, যে মহান স্রষ্টা আমাদেরকে হায়াত দিয়েছেন, যিনি আমাদেরকে জীবন বিধান দিয়েছেন, সেই মহান স্রষ্টার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার ধারাবাহিক দার্স কোরআনের আলোচনা শুরু করেছি সূরা ফাতিহার আটটি পর্বসহ আম্মাপাড়ার সূরা নাস থেকে এখন পর্যন্ত সূরা দোহা ক্রমান্বয়ে আলোচনা করে যাচ্ছি। আপনারা এই আলোচনাগুলো শুনবেন এবং প্রয়োজনীয় পরামর্শ আপনারা দান করবেন। আমি নিয়াত করেছি এইভাবে ধারাবাহিক আলোচনা মৃত্যুর আগ পর্যন্ত হলেও যেন পুরো কোরআন মাজিদের করে যেতে পারি, সাদকায়ে জারিয়া রেখে যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, যা যায় খায়ের আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরও দান করবেন। আমি আজকের এই আলোচনা শুরুর আগে আপনাদের কাছে দোয়া চাইলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন আপনাদের উত্তম প্রতিদান দেন। আল্লাহ বলছেন, হাল জাজাউল এহসান ইল্লাল এহসান, উত্তম কাজের বদলা উত্তম ছাড়া আর কি হতে পারে। সুতরাং আপনারা আমার মঙ্গল কামনা করবেন, আমিও আপনাদের মঙ্গল কামনা করব। আজকের এই আলোচনা সূরা আদ-দোহা, এটি কোরআন মাজিদের তিরানব্বই নম্বর সূরা, মক্কায় অবতীর্ণ এবং আয়াত আছে এগারোটি।
এ সূরা নামকরণ করা হয়েছে প্রথম আয়াত থেকেই। প্রথম আয়াতে বলা হয়েছে অজ্জোহা, অর্থাৎ এখানে একটা শপথের ভঙ্গিতে বলা হয়েছে যে শপথ সেই পূর্বাহ্নের যখন সূর্যের কিরণ ঘটে, অর্থাৎ দিন দিবাভাগের শুরুয়াত হয়। এ সময়টি আবার শরীয়তের পরিভাষায় চাস্তের ওয়াক্ত ও বলা হয়ে থাকে। অর্থাৎ এই সময়টা এমন একটা সময় যে সময় সূর্যের উদয় ঘটেছে কিন্তু সূর্য পরিপূর্ণভাবে পূর্ণতা লাভ করেনি, এই সময়ের শপথ। তাহলে সূরার যে আলোচনা, সূরার আলোচনার মূল ফোকাসিং পয়েন্ট নামকরণে প্রথম আয়াত থেকে করা হলো এবং এই আয়াতটি প্রথমেই স্থান দেওয়া হয়েছে। দ্বিতীয় বলা হচ্ছে অল্লাইলে ইজা সাজা, এবং সেই রাতের শপথ যা ক্রমান্বয়ে ঘনীভূত হয়, অর্থাৎ অন্ধকার ছেয়ে বসে, অন্ধকারের মাত্রা বাড়তে থাকে। তাহলে দুটো বিষয়ের শপথ এ কোরআন মাজিদের এই সূরায় করা হয়েছে। একটি প্রথম বিষয়, যখন দিনের সূচনা হচ্ছে, অর্থাৎ এই দিনের বেলা যে সারাটা দিন সময়টাকেই লক্ষ্য করা হচ্ছে, এবং রাতের যখন শপথ নেওয়া হচ্ছে, এ রাতের শপথ বলতে পুরো রাতটাকেই ধরে নেওয়া হচ্ছে। তাহলে এই যে শপথটা দিনের করা হচ্ছে, তাহলে দিনটা কীরকম? মানুষের জীবন, মানব সভ্যতা, ইতিহাস উত্থান পতনে যাবতীয় প্রয়োজনীয় বিষয় সংগঠিত হয়, যে সমস্ত কাজ কারবার থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য হয় চলে, তার বেশিরভাগটাই দিনের বেলা সংগঠিত হয়। অর্থাৎ দিন হচ্ছে মানব জীবনের কর্মের জন্যে একটা কর্মচঞ্চল সময়। এই সময়ে সূর্যোদয়ের পর থেকে মানুষ একেবারে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন কেউ ক্ষেত খামারে কাজ করে, মাঠে ময়দানে কাজ করে, চাষবাস করে, ব্যবসা বাণিজ্য করে, যে যেখানে যে পেশার সাথে জড়িত সেই পেশার মধ্য দিয়ে, সেই কাজের মধ্য দিয়ে মানুষের জীবনে সে কর্মচঞ্চল থাকে। এবং সভ্যতার অগ্রগতি ও অধোগতি, কোনো সভ্যতা এগিয়ে যাবে, কোন সভ্যতা ডাউন খাবে, এই দিনের বেলায় কাজের মধ্য দিয়ে তাদের প্ল্যানিং, তাদের পরিকল্পনা, তাদের কর্মতৎপরতা, এটা নির্ভর করে কে আগাবে, কে পিছনে পড়ে থাকবে। তাহলে এইরকম একটা সময়, একটা দিনের শপথ করছেন আল্লাহ রাব্বুল আলামিন। অপরদিকে দ্বিতীয় আর একটা শপথ করা হচ্ছে, সেটা হচ্ছে অল্লাইলে ইজা সাজা, যখন রাত্রি যখন উহা প্রশান্তির সহিত আচ্ছন্ন হয়ে যায়, যখন সন্ধ্যাবেলা অন্ধকার নেমে আসে, সন্ধ্যার শুরুতে হালকা অন্ধকার থাকে এবং সময় যত পার হয়, প্রবাহ মানে আগিয়ে যায়, রাতের অন্ধকার তত বাড়তে থাকে, গভীরতা বাড়তে থাকে এবং আস্তে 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 প্রশান্তি নেমে আসে। এই প্রশান্তিটা কেমন? এই রাত্রিটা হচ্ছে মানুষের জন্যে আরামের একটা সময়। সারাদিন মানুষ কর্মচঞ্চল থাকে, শারীরিক পরিশ্রম হয়, মেহনত হয়, ব্যস্ততা থাকে। এই ব্যস্ততা, কর্মতৎপরতা সব দূর করে যখন সন্ধ্যা নেমে আসে, মানুষ তখন বিশ্রাম নেয়, মানুষ তখন ঘুমায় এবং এই রাতে বিশ্রামের পর আবার যখন সকালবেলা মানুষ ঘুম থেকে ওঠে তখন সে আবার সতেজ হয়ে যায়। রাতে বিশ্রামের কারণে তার ক্লান্তি, তার দুর্বলতা সবগুলো আস্তে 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 সারা রাত ধরে সেটা বিলীন হয়ে যায়। আবার সকালবেলা আমরা কর্মতৎপর, কর্মচঞ্চল, শারীরিক সচ্ছলতা নিয়ে চলি। এই দুটো যে সময়ের কথা উল্লেখ করা হলো, দিন এবং রাত্রের, যদি এই দুটো সময় না থাকতো, দিন না থাকতো, রাত না থাকতো, তাহলে এই পৃথিবী বসবাসের জন্যে উপযোগী থাকতো না। দ্বিতীয় আরেকটা পয়েন্ট হচ্ছে, যদি শুধু দিন থাকতো, রাত না থাকতো, তাহলে মানুষের জন্য যে বিশ্রামের প্রয়োজন আছে, আরামের প্রয়োজন আছে, প্রশান্তির প্রয়োজন আছে, এইটা মানুষ পেত না। অথবা যদি শুধু রাত থাকতো, দিন থাকতো না, তাহলে মানুষ দিনের বেলা যে সভ্যতা সংস্কৃতিকে গড়ে তোলার জন্যে যে কর্মচঞ্চল থাকে, কর্মতৎপর থাকে, এই কর্মচঞ্চল কর্মতৎপরতা পৃথিবীকে গতিময় করে রেখেছে, তাহলে পৃথিবীর গতি নিঃশেষ হয়ে যেত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ শপথ করছেন এই দুটো সময়ের, রাতের এবং দিনের। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বিষয়ের শপথ করেন তখন সেই বিষয়ের গুরুত্ব আরও বেড়ে যায়। কোনো বিষয়কে গুরুত্ব দিয়ে বোঝাতে, কোনো গুরুত্ব বাড়িয়ে দিতে শপথ করা হয়। তাহলে শপথ আল্লাহ রাব্বুল আলামিন করছেন, দিয়ে বলছেন, কি বলছেন যে মা অদ্দা কা মা অদ্দা কা রাব্বুকা ওমা কলা, তোমার স্রষ্টা তোমাকে কখনোই ত্যাগ করেন নাই, না তিনি অসন্তুষ্ট হয়েছেন। অর্থাৎ তোমার স্রষ্টা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন যে তোমার স্রষ্টা অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কখনো ত্যাগ করেনি এবং তোমার প্রতি অসন্তুষ্টও নয়। তো এ সূরা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপটে একটা ঘটনা বর্ণনা করেছেন একজন সাহাবী জুনদুব রহমতুল্লাহ আলাই, তিনি বলছেন, বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। কয়েকদিন, দুই দিন বা তিন দিন আল্লাহ নবী তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেননি, শারীরিক অসুস্থতা হোক বা অন্য কোনো কারণ যাই হোক না কেন। তখন একজন মহিলা একজন মহিলা একদিন আল্লাহ নবীর সামনে এলেন এবং আল্লাহ নবীকে বলছেন যে তোমার শয়তান, নাউজুবিল্লাহ, তোমার শয়তান নাকি তোমাকে ত্যাগ করেছে। এই মহিলা আর কেউ নয়, ইনি হলেন আবু জেহেলের স্ত্রী উম্মে জামিলা। তাহলে এই এই মহিলা আল্লাহ নবীকে এই এরকম ধিক্কারজনক কথা বললেন, তার পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়েছে। এই আয়াত হচ্ছে মা অদ্দাকা রাব্বকা ওমা কালা, তোমার স্রষ্টা, তোমার রব, তোমার প্রভু তোমাকে ত্যাগ করেনি, তোমার প্রভু, তোমার স্রষ্টা, তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট নয়। এই যে লোকগুলো, এই যে মহিলাগুলো এরকম কথা বলছে বা প্রচার করছে, আসলে এসব কথা তারা বানোয়াট কথা, মিথ্যা কথা প্রচার করছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিলেন।
তাহলে সান্ত্বনা দেওয়ার ভাবভঙ্গিটা আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্লিয়ার কাট করে বলছেন, কোনো রাগঢাক নেই, কোনো লুকোছাপা নেই, স্পষ্ট বার্তা আল্লাহ নবীকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওহী পাঠানো শুরু করলেন, অর্থাৎ নবুয়ত দান করলেন, তো ওহী নাজিলের পর শুরু হওয়ার পর মধ্যেখানে বেশ কিছুদিন ওহী নাজিল বন্ধ ছিল। এই বন্ধ থাকার কারণে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে পড়েছিলেন। কেন? একদিকে মানুষের কথার চাপ, একদিকে মানুষের অপপ্রচার, আর উল্টো দিকে ওহী না আসা, জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে কথাবার্তা, আল্লাহর বাণী জিবরাইল মারফত তার কাছে আসা, এই না আসার কারণে বা বন্ধ থাকার কারণে আল্লাহ নবী অস্থির হয়ে পড়তেন। তবে বন্ধ থাকার পেছনে একটা লজিক্যাল কারণ তাফসির কারকরা বা হাদিস বেত্তাগণ বলছেন যে কোনো একটা বিষয় যখন বোঝা তার উপরে চাপানো হয়, তো প্রাথমিক বোঝা চাপানোর পর তাকে একটু ধাতস্থ হতে সময় দেওয়া প্রয়োজন। তার উপরে বোঝার পর বোঝা, বোঝার পর বোঝা না চাপিয়ে ধাতস্থ হওয়া, সহনশীল হয়ে হওয়া, এইটার একটা প্রশিক্ষণ, এটার একটা গ্যাপ প্রয়োজন। এই গ্যাপটাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এটা বিভিন্ন গবেষকগণ বা তাফসির কারকগণ এই ব্যাখ্যাটা লিখছেন। যাই হোক, তো এই গ্যাপ গ্যাপ ছিল, গ্যাপ তৈরি হওয়ার কারণে আল্লাহ নবী অনেক সময় হতাশ হয়ে পাহাড়ের উপরে উঠতেন এবং নিজেকে আত্মহত্যা করে দেওয়ার একটা প্রচেষ্টাও গ্রহণ করতেন। তো তখন যখন তিনি এই প্রক্রিয়া, এই উপক্রম ঘটত, তখনই জিবরাইল আলাইহিস সালাম তার কাছে মানে উপস্থিত হতেন এবং আল্লাহ নবীকে বলতেন যে আপনি প্রকৃতই আল্লাহর রসুল, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে নবুয়ত, আপনাকে নবী প্রেরণ করা হয়েছে, আর নবী হিসাবে মনোনীত করা হয়েছে। তখন আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর প্রশান্তিতে ভরে যেত এবং তিনি সেখান থেকে ফিরে আসতেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কখনোই অসন্তুষ্ট নন এবং কখনোই তিনি ত্যাগ করেননি। আমরা যদি আল্লাহ নবীর জীবনের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব জন্মের পর তার মা মারা গেছে, জন্মের আগে আল্লাহ নবীর পিতা মারা গেছে এবং তারপরে পরে তাদের লালন পালনের ভার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দেখাশোনা করবে তার দায়িত্ব পড়েছে আবু তালেবের উপরে, অর্থাৎ দাদা আবু তালেবের উপরে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আবু তালেবকে তার সেবায় নিয়োজিত করে দিলেন। যখন আবু আবু তালেব নয়, আব্দুল মুত্তালিব মুত্তালিব আব্দুল মুত্তালিব যখন দাদা মারা গেল, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার চাচার তত্ত্বাবধানে, অর্থাৎ তার চাচার দেখাশোনা করতেন, অর্থাৎ তিনি অভিভাবক হিসাবে সেই দায়িত্ব পালন করতেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কখনোই একাকী ছেড়ে দেননি। একের পর এক একের পর এক তিনি পৃষ্ঠপোষক অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মনোনীত করে দিয়েছেন বিভিন্ন সময়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে খেয়াল করুন যে আল্লাহ রাব্বুল আলামিনের যে অবস্থা ছিল, আর্থিক অবস্থা ছিল, এই আর্থিক অবস্থা একটা সময় খুব দারিদ্রতার মধ্য দিয়ে সময় পার হয়েছে। আবার একটা সময় তিনি সচ্ছল এসেছেন এবং এই সচ্ছলতার মানদণ্ডটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে তিনি বিভিন্ন দেশ, বিভিন্ন রাজা বাদশাহ মানে রাষ্ট্র বিজয় করেছেন এবং তিনি আরব সাম্রাজ্যের প্রায় বারো লক্ষ বর্গ মাইলের যে আরব সাম্রাজ্যের তিনি ছিলেন অধিপতি হয়েছিলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এতিম থেকে সহযোগিতা দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দারিদ্রতা মুক্ত করেছেন এবং দারিদ্রতা মুক্ত নয় এবং ক্ষমতার অধিকারী করেছেন, ক্ষমতায় বসিয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আর নবীকে ছেড়ে যাননি, আর নবীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট নয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলছেন, আমরা বিভিন্ন ঘটনার দ্বারা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের যে জ্ঞান ছিল না, ওহির জ্ঞান, ওহির জ্ঞান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ধন্য করেছেন এবং নিয়ামত দান করেছেন, যে নিয়ামতের কথাগুলো পরবর্তীতে আসছে আলোচনায়। চতুর্থ আয়াতে বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী অবস্থা প্রথম অবস্থার তুলনায় অতীব উত্তম এবং কল্যাণকর। আল্লাহ নবীর জীবনের দিকে যদি আমরা তাকাই যে যত দিন পার হয়েছে আগের অবস্থার তুলনায় পরের অবস্থা উত্তম হয়েছে, ভালো হয়েছে, অর্থাৎ কল্যাণকর হয়েছে। আমরা জন্মের পর থেকেই যে সমস্ত ইতিহাসগুলো একটু আগে আমরা বর্ণনা করলাম, প্রত্যেকটা ইতিহাসে প্রত্যেকটা ঘটনায় যদি আমরা খেয়াল করি দেখব যে একটা অবস্থার তুলনায় আগের অবস্থাটা ভালো হয়েছে। অর্থাৎ যে সময় ওহী নাজিল হচ্ছে এবং আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, এই সময়ের তুলনায় পরবর্তী সময়গুলো আমরা দেখেছি একেবারে মক্কা বিজয় পর্যন্ত ঘটেছে এবং মদিনা রাষ্ট্রের আল্লাহ নবী শাসক হয়েছেন। তাহলে যত সময় দিন পার হয়েছে আল্লাহ নবীর জন্যে পরবর্তী সময়গুলো আগের সময়ের তুলনায় উত্তম ছিল, উত্তম হয়েছে, মঙ্গলময় হয়েছে, কল্যাণকর হয়েছে। তারপর বলা হচ্ছে ওয়ালা সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারজা, আর শীঘ্রই তোমার আল্লাহ তোমাকে এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবেন। তাহলে এই যে এত দেওয়ার কথাটা বলা হচ্ছে, এই এত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কত বেশি দেখেন যে পৃথিবীর প্রতিটা কোনায় আল্লাহর সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত এ সিস্টেম জারি থাকবে। আল্লাহর দেওয়া আমরা প্রতিটা মুহূর্তে যখনই আমরা আজান দিই তখনই আজানের সাথে সাথে আল্লাহর নামে যেমন ধ্বনি উচ্চারিত হয়, আজানের সাথে নবীর নামেও ধ্বনি উচ্চারিত হয়। তাহলে আল্লাহ তার নাম দুনিয়ার আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন। তা এরকমভাবে আমরা যদি দেখি, সে পারিবারিক জীবনের ইতিহাস খুঁজলে আল্লাহ নবীর কাছে গিয়ে খুঁজতে হবে। যদি রাষ্ট্রীয় আত্মীয়তার সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, যে কোনো বিষয়ে খুঁজি না কেন, সব বিষয়ে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আদর্শ। এই দেওয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, তোমাদের জন্য তোমাদের নবীকে উত্তম চরিত্র উসওয়াতুল হাসানা হিসাবে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি খুঁজবেন তাই সেই বিষয়ে উত্তম চরিত্র নবীর মধ্যে পাবেন। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন আল্লাহ সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারজা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত দেবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। এ তো দেখলাম দুনিয়াবী জীবনে। মৃত্যু পরবর্তী জীবনেও আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মর্যাদা থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাফাআত ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না এবং এত বড় মানে সম্মানের অধিকারী আল্লাহ নবীকে করা হবে। হাউজে কাউসার আল্লাহ নবীকে দান করা হবে। অর্থাৎ এই হাউজে কাউসার থেকে যে পানি পান করবে কিয়ামতের ময়দানে সে আর তৃষ্ণা অনুভব করবে না, একেবারে জান্নাতে গিয়ে জান্নাতে পানি পান করবে। কিয়ামতের ময়দানের যে বিভীষিকাময় সময়, এই সময়ে সে তৃষ্ণা থেকে বেঁচে থাকবে যিনি নবীর হাতে কাউ এই হাউজে কাউসারের পানি পান করবেন। অর্থাৎ এই হাউজে কাউসার বিতরণের জন্য আল্লাহ নবীর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দেওয়া হবে দায়িত্ব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটা বোঝাতে চাইছেন যে তোমাকে এত বেশি আমি দিব যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তাহলে এই দেওয়াগুলো কিন্তু আমরা অনুভব করছি বা চাক্ষুষভাবে আমরা দেখতে পাচ্ছি। সবথেকে বড় কথা হচ্ছে যে নবুয়ত দিয়ে, ওহী দিয়ে আল্লাহ নবীকে ধন্য করা হয়েছে। তারপর স্মরণ করানো হচ্ছে, আলাম ইয়াজিদকা ইয়াতিমান ফাওয়া, তিনি কি তোমাকে ইয়াতিম রূপে পান নাই, পরে আশ্রয় দান করেন নাই? অর্থাৎ আল্লাহ নবীর যে বাল্য অবস্থার কথা বলা হচ্ছে ইয়াতিম, এই ইয়াতিম অবস্থা থেকে তোমাদেরকে আমি কি করেছি যে আশ্রয় দান করেছি। আমরা একটু আগে আলোচনা করলাম যে আল্লাহ নবী ছোট অবস্থায় ইয়াতিম ছিলেন। এই ইয়াতিম অবস্থায় দেখাশোনার দায়িত্ব যখন মা মারা যায় তখন দাদা আব্দুল মুত্তালিবের উপরে বর্তায়, আব্দুল মুত্তালিবের মারা যাওয়ার পর চাচা আবু তালেবের উপরে বর্তায়। তাহলে এই আশ্রয় দানের কাজটা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তাহলে এইখানে ইয়াতিম অবস্থার কথাটা স্মরণ করানো হচ্ছে। আবার যদি আমরা এইভাবে দেখি যে একটা সময় আরব সাম্রাজ্যে, আরবে আল্লাহ নবী কে প্রাণে হত্যা করে দেওয়ার, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার সব চেষ্টা করেছে এবং হিজরত করে দেশ ত্যাগ করতেও বাধ্য হয়েছে আল্লাহ নবী। কিন্তু পরবর্তীতে হয়েছে কি, আল্লাহ নবী যে দেশ ত্যাগ করেছেন সেই দেশের তিনি শাসনকর্তা রূপে আবির্ভূত হয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাচ্ছেন তুমি এতিম ছিলে, শাসকের কাছে জনগণ সবসময় এতিম থাকে, তারপর তোমাকে আশ্রয় দেওয়া হয়েছে। আশ্রয় অর্থাৎ এখানে এবার তোমাকে মালিক বানিয়ে দেওয়া হলো, দেশের অধিপতি বানিয়ে দেওয়া হলো, শাসক বানিয়ে দেওয়া হলো। তাহলে এইরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়েছেন। তারপর বলা হচ্ছে এবং তোমাকে অনভিজ্ঞ রূপে পাইয়াছেন, পরে হেদায়েত দান করা হয়েছে। ওয়া ওয়াজাদাকা জুআল্লান ফাআগনা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে পরের আয়াতে বলছেন আর তোমাকে নিঃস্ব দরিদ্র পাইয়াছেন, পরে সচ্ছলতা দান করেছেন। তাহলে একদিকে স্মরণ করা হচ্ছে যে তোমার অভিজ্ঞতা অনভিজ্ঞ ছিল, তোমাকে আমি হেদায়েত দান করলাম। এই অনভিজ্ঞতা কিসে ছিল? ঈমান, এহসান, ইসলাম, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, শরীয়ত, এই যে বিষয়গুলো আমরা আলোচনা করি, এই বিষয়গুলো সম্পর্কে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে অনভিজ্ঞ ছিলেন, তার কোনো জ্ঞান এই বিষয়ে ছিল না যে শরীয়ত কি, ইসলাম কি, দিন কি, এই বিষয়। পরবর্তীতে আবার আল্লাহ নবীকে এগুলো দেয়া হলো, হেদায়েত দান করা হলো। অর্থাৎ হেদায়েত পাওয়ার জন্য যে সমস্ত বিষয়গুলো জরুরি সেই সব বিষয়গুলো আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া হলো। পরে বলা হচ্ছে তোমাকে নিঃস্ব ছিলে, তুমি ছিলে নিঃস্ব গরিব ছিলে, তোমাকে সচ্ছল বানানো হয়েছে। এই গরিব অবস্থা থেকে খেয়াল করেন যে যিনি ইয়াতিম অবস্থায় বড় হয়েছেন, দাদার কাছে হয়েছেন, চাচার কাছে হয়েছেন, তার পারিবারিক অবস্থাটা কত গরিব থাকা থাকে ছিল। তিনি পরবর্তীতে আর্থিকভাবে সচ্ছল হয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ের পর তিনি তার সংসারের যে সমস্ত অর্থ সম্পদ ছিলেন, দিনের খাতিরে বহু সম্পদ তিনি খরচ করেছেন এবং এমন একটা সময় এসেছে যে সময়ে বাড়িতে রান্না করার মতন খাবারও ছিল না, এরকম সময়ও হয়েছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে আর্থিকভাবে সচ্ছল করেছেন একদিকে, অপরদিকে তিনি এত দানশীল, দান করার প্রবণতা, ইসলামের জন্য খরচ করার প্রবণতা তৈরি করেছিলেন যে তিনি সব নিঃস্ব পর্যন্ত হয়েছিলেন, আবার শাসক হিসেবে আবির্ভূত হয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করাচ্ছেন। এই স্মরণ করানোর কাজটা কেন? এইবার বলা হচ্ছে যে অতএব ফা আম্মাল ইয়াতিমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদিস। অতএব তুমি ইয়াতিমের প্রতি কঠোরতা গ্রহণ করবে না এবং প্রার্থীকে ধিক্কার তিরস্কার করবে না, তোমার খোদার নিয়ামতকে প্রকাশ করতে থাকো। এখানে এবার মূল টার্গেটটা বেঁধে দেওয়া হচ্ছে। তোমার যেহেতু আর্থিক অবস্থা দুর্বল ছিল, তুমি গরিব ছিলে, এখন তোমাকে আর্থিকভাবে সচ্ছলতা দান করা হয়েছে। তাহলে আর্থিকভাবে যখন তুমি গরিব ছিলে, দুর্বল ছিলে, তখন মানুষের মধ্যে একটা প্রবণতা থাকে যে যার সম্পদ আছে সে যেন আমাকে একটু সাহায্য করে। তাহলে এখন তুমি যখন সম্পদশালী হয়েছো, মানুষকে এটা স্মরণ করা হচ্ছে, কিয়ামত পর্যন্ত এই আয়াত থাকবে যে এখন তোমার যেমন সম্পদ হয়েছে তেমনি যারা অসহায় গরিব মানুষ তাদেরকে তুমি দাও। ইয়াতিমদের সাথে তুমি খারাপ ব্যবহার করো না। যখন তুমি এতিম ছিলে, যখন তুমি বা আমি এতিম ছিলাম, তখন আমি আশা করতাম যে আমার সাথে অন্যরা ভালো ব্যবহার করুক। ঠিক একই রকমভাবে এখন তোমাকে যখন সচ্ছলতা দেওয়া হয়েছে তখন তুমি আর এতিমদের সাথে খারাপ ব্যবহার করো না। আমরা অনেক সময় দেখতে পাই শাসক শাসন ব্যবস্থায় শাসকের কাছে দেশের জনগণ সব এতিম চেয়ে থাকে এবং শাসক জনগণকে অনেক সময় শোষণ করে, তার উপরে জুলুম হয়, রাষ্ট্রীয় জুলুম হয়, নিপীড়ন হয়। এখন যদি পট পরিবর্তন ঘটে, পট পরিবর্তনটা কি? যারা নিপীড়িত এতদিন ছিল, যাদের উপরে জুলুম করা হয়েছিল, তারাই শাসকের আসনে বসেছে। তখন তাদেরকে কি করতে হবে? তখন এইখানে এই কথাটা এখানে স্মরণ করা হচ্ছে যে তুমি তাদের প্রতি কঠোরতা গ্রহণ করো না। যখন তুমি এতিম ছিলে তখন তুমি কি চাইতে যে তোমার উপরে কেউ কঠোরতা প্রয়োগ করুক, তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করুক, তোমার সাথে অন্যায় করুক, তোমার সাথে জুলুম করুক, নির্যাতন করুক, এটা তুমি চাইতে না। ঠিক একইভাবে তুমি যখন শাসন ক্ষমতায় গিয়েছো, শাসন ক্ষমতায় বসেছো, তখন তুমি যেন অন্যের প্রতি অবিচার না করে বসো, অন্যের প্রতি জুলুম করে না বসো, অন্যের প্রতি তোমার যেন জুলুম না হয়ে যায়, অত্যাচার না হয়ে যায়, এটা তুমি খেয়াল রাখতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো স্মরণ করাচ্ছেন।
যে তুমি কঠোরতা গ্রহণ করো না। এখানে এতিম বলতে আমরা শুধুমাত্র যারা গরিব মানুষ, মা নেই বাবা নেই তার কথা নয়। আমরা প্রশাসনিকভাবে দেখেছি যে একজন থানার যিনি ওসি, অফিসার ইনচার্জ, তার কাছে ওই থানার নিচু লেভেলের যারা অফিসার কর্মচারী থাকে তারা এতিম থাকে। একটা ডিএমের কাছে তার অধীনস্থ কর্মীরা সব এতিম থাকে। তাহলে এই এতিমদের কাছে, একজন প্রশাসকের কাছে, ডিএমের কাছে দেশের জনগণ যেন এতিম, একজন বিডিওর কাছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে দেশের জনগণ যেন এতিমের মতোই। তাহলে তুমি যখন তুমি বিডিও ছিলে না, তখন যখন তুমি ডিএম ছিলে না, এসডিও ছিলে না, এসপি ছিলে না, তখন তুমি কি তুমি চাইতে মনে করতে যে তোমার সাথে এই অফিসাররা খারাপ আচরণ করুক? না, তুমি কখনোই চাইতে না। ফলে তুমি এখন যখন ক্ষমতায় বসেছো, আল্লাহ যখন তোমাকে ক্ষমতা দান করেছেন, পদমর্যাদা দান করেছেন, তখন তুমি দেশের জনগণের সাথে তোমার অধস্তন কর্মীর সাথে খারাপ ব্যবহার করো না। এই জায়গাটা আমরা খেয়াল রাখতে পারি না। যারা সরকারি মহলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পদ পদে আছেন, তারা জনগণের সাথে হর হামেশাই খারাপ আচরণ করেন। যারা নির্বাচিত হন, এমএলএ হন, এমপি হন, মন্ত্রী হন, আমলা প্রশাসক হন, তারা যখন পদে বসেন তখন তার দেশের জনগণকে সম্মান নয়, বরং তাদের উপরে শোষণই বেশি চালাতে শুরু করেন। তাহলে এইটা খেয়াল রাখতে হবে যে একটা সময় তুমি এতিম ছিলে, তুমি অসহায় ছিলে, তুমি গরিব ছিলে, আল্লাহ তোমাকে এখন পদমর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে, পদের মর্যাদার কারণে তোমার হাতে ক্ষমতা দেওয়া হয়েছে, সরকারের সম্পদ তোমার হাতে দেওয়া হয়েছে। এখন তুমি এটা নিয়ে আর নয় ছয় করো না, আত্মসাৎ করো না, এর অপব্যবহার করো না। স্মরণ করানো হচ্ছে যে এতিমদের সাথে খারাপ ব্যবহার করো না। সরকারি সম্পদ তছনছ করাও এতিমের সাথে খারাপ ব্যবহার করার সামিল। কারণ সরকারের যারা দায়িত্বশীল তাদের কাছে জনগণ এতিম। অর্থাৎ এই জায়গায় যদি খেয়ানত করা হয়, আমানতের খেয়ানত করা হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমাকে জবাবদিহি করতে হবে। পরের আয়াতে শেষ বলা হচ্ছে ও আম্মা বে নিয়ামাতে রব্বেকা ফাহাদ্দেস, অতএব তোমার স্রষ্টার নিয়ামত প্রকাশ করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত তোমাকে দান করেছে, এই জন্মের পর থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত, সেই নিয়ামতগুলোর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে। তাহলে নিয়ামতগুলো সম্পর্কে আমি একটু আগে আলোচনা করেছি যে ছোটোবেলায় মা বাবা ছিল না, দাদা চাচাকে সঙ্গ দেওয়া হয়েছে, তোমার ইমানি জ্ঞান ছিল না, ইমানের জ্ঞান দেওয়া হয়েছে, দিনের জ্ঞান দেওয়া হয়েছে, ইসলামের জ্ঞান দেওয়া হয়েছে, এগুলো দেওয়া হয়েছে। দরিদ্র ছিলে, তোমাকে আর্থিকভাবে সচ্ছল করা হয়েছে, ধৈর্য ধারণ করার ক্ষমতা দেওয়া হয়েছে যেন সবথেকে বেশি ধৈর্য ধারণ করতে পারো, এটাও একটা নিয়ামত। কিয়ামতের ময়দানে সাফায়াতের নিয়ামত দেওয়া হবে, দুনিয়ার বিজয় এটা একটা নিয়ামত, আখেরাতে আরও বেশি নেকি অর্জনের মানে আখেরাতে আরও বেশি সম্মানের জায়গায় আল্লাহ নবী হবেন সমস্ত নবীদের নেতা, জনগণের নেতা, নবীদের নেতা, সকলের নেতা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেভাবে দান করেছে এই নিয়ামতকে আরও শুকরিয়া আদায় করো। আল্লাহ বলছেন যে লাইন সাকারতুম লা আজিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইল্লা আযাবিলা সাদিদ।
তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। যদি তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব, অন্যথায় তোমাদের উপরে আযাব বাড়বে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মারফত আমাদেরকে বলছেন, জানিয়ে দিচ্ছেন কোরআন মাজিদের এই ঘোষণা কিয়ামত পর্যন্ত থাকবে যে তোমরা তুমি তোমার খোদার নিয়ামত প্রকাশ করতে থাকো। তো আজকে এই পর্যন্ত আলোচনায় সূরা জোহার আর দোহার উপরে আলোচনা পেশ করলাম এবং এখানে যে শুকরিয়া আদায়ের কথা বলা হচ্ছে সেই শুকরিয়া আদায় যেন আমরা করতে পারি। আমরা শুকরিয়া আদায় করব আমাদের জীবনের। আল্লাহ আমাদের একটা জীবন দান করেছেন, আল্লাহ আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছেন, অর্থাৎ মুসলিম হিসাবে জন্মগ্রহণ করিয়েছেন, নতুন করে ইসলাম গ্রহণ করতে হয়নি আমাদের। সুতরাং এ বিষয়ে আমরা শুকরিয়া আদায় করব। আমাদের বেঁচে থাকার জন্য যাবতীয় উপকরণ সামগ্রী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আর বিনিময়ে শুধুমাত্র আল্লাহ বলছেন তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আর মাঝে আর আল্লাহ শুকরিয়া স্বরূপ বলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো আমরা আমাদের জীবনের পথ চলায় যেন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে শুক্রিয়া আদায় মানে শুকরিয়া আদায় করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় যে শিক্ষা দান করলেন সেই শিক্ষাগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করতে পারি। সেই শিক্ষাটা কি? দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার যে সচলতা এবং রাতের যে স্তব্ধতা, এর থেকে আমরা কাজের সুযোগ নেই। যেন এই যে শিক্ষাটা এখানে আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন যে তোমরা কারোর সাথে খারাপ আচরণ করো না, তোমরা এতিমদের গলা ধাক্কা দিও না, তোমাদেরকে আমি যাবতীয় বিষয় দিয়েছি সেই বিষয়গুলো তোমরা শুকরিয়া আদায় করো। আর কিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দিষ্ট সময়, সেই সময়ে তোমাদেরকে যে হিসাব দিতে হবে সেই হিসাবের দিনকে মাথায় রেখে চলাফেরা করো। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।